আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভে আসতে বাধ্য হলাম। কালকে আমার এক ব্যক্তি অসুস্থ হয়েছিল, তার ব্যক্তির ওখানে আমি একটা কমেন্ট দেখলাম। তা কমেন্টটাতে ওখানে আমি ওই ভাইটার সম্পর্কে লিখছিলাম যে ভাই আপনাকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, অসুস্থ হওয়ার কারণে। তা আমাদের এক এলাকার একজন ব্যক্তি ওখানে কমেন্ট করছে যে পুলিশের মতো খারাপ ব্যক্তি কেউ নাই, আরও অনেক ধরনের মন্তব্য করছে। তা ওনার কথাগুলো আমি স্ক্রিনশট দিয়ে রাখছি। তা আমার কথাগুলো আজকে সবাই মন দিয়ে শুনবেন, খুবই গুরুত্বপূর্ণ কথা। আবার এখানে আমি এক জায়গাতে ডিউটি করলাম, তা আমাকে দেখে একজন খুব খারাপ মন্তব্য করলো, বাম্মা তুলি আমার বাম্মার কথা দিয়ে আমাকে গালি দিল, বলতেছে যে এরা খারাপ, এদের জন্মের ঠিক নাই, এরা মানুষের জাতে না, এরা পশু। তা আসলে ভাই আমি আসলে কথাটা এই কারণে বলবো, আজকের যে বিষয়ে আমি কথাগুলো বলবো সেগুলো বিষয়ে আপনারা অবশ্যই আমার কথাগুলো সঠিক জবাব দেবেন। আমার কাছে কে কে এখন পর্যন্ত সেবা নিছেন এবং কে কে আমার হাত দিয়ে কাজ করে নিছেন, কে কে সুবিধা পাইছেন এবং কে কে আমাকে ঘুষ দিছেন। কোনো ব্যক্তি যদি আমাকে ঘুষ দিয়ে থাকেন বা আমাকে, আমার নামটা দেখেন, নামটা দেখে রাখেন, কামরুল হাসান আমার নাম। যদি কেউ আমাকে এখন পর্যন্ত আমার চাকরি লাইফে যদি আমাকে এখন পর্যন্ত কেউ ঘুষ দিয়ে থাকেন যে আমাকে দিছেন, যদি আমাকে বলেন যে আমি অমুক ব্যক্তিটা আপনাকে ঘুষ দিছি, টাকা দিয়েছি, কাজ করাই নিছি, আমি পোশাকটা খুলে আপনাকে জমা দিয়ে আমি আজকে চাকরি থেকে চলে যাব, ইনশাল্লাহ কথা দিলাম, চাকরি আর করবো না। আর কে কে ব্যক্তি আমার কাছে হচ্ছে কে কে সার্ভিস নিছেন, কে কে আমার কাছে সুবিধা পাইছেন, মানে কে কে ভালো উপদেশ পাইছেন, মানে কতটুকু উপকার করতে পারছি, কার কতটুক, আমার এলাকাবাসী হোক, গ্রামবাসী হোক, বা হচ্ছে যে শহরে হোক, যেখানে যেখানে আমি চাকরি করছি এখন পর্যন্ত ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বিভিন্ন বড় বড় জায়গাতে আমি চাকরি করছি, করেও আসতেছি এখন পর্যন্ত। যদি আমাকে এরকম কোনো ব্যক্তি থাকেন যে আমাকে ঘুষ দিছেন, আমাকে ঘুষ দিয়ে আপনি আপনার কাজ হাসিল করে নিছেন, আমি এই পোশাকটা খুলে আপনাকে জমা দিয়ে আমি চাকরি থেকে চলে যাব, ইনশাল্লাহ কথা দিলাম। যারা যারা আমার কাছে সুবিধা নিছেন, ভালো পরামর্শ নিছেন, আমার আমার দিয়ে যাদের উপকার হয়েছে, একটু হলেও যাদের উপকার হয়েছে এবং পরামর্শ ভালো দিছি, মানে যেটা সঠিক পরামর্শ সেটা দিছি, সেটা যদি দিয়ে থাকি সেটাও আমাকে বলবেন অবশ্যই। আপনার আপনার আমি আপনাদের সবার মতামত চাচ্ছি যে আমি আপনাদের কতটা উপকার করতে পারছি এবং এই পুলিশ বাহিনীতে এসে আপনাদের কতটা আমি উপকার করছি এবং কার কার কাছে আমি আমি কে কে আমার কাছ থেকে সেবা নিছেন, আমি সবগুলো আপনাদের কাছে শুনতে চাচ্ছি। অবশ্যই আপনাদের সকলের মতামত জানাবেন। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে আমার কর্মের জন্য আমি যদি কোনো কর্মকাণ্ড, যদি কোনো খারাপ কাজ করে থাকি, এটার জন্য দায়ী থাকবো আমি। আপনি আপনারা দেখতেছি প্রকাশ্যে আমার বাবা মাকে গালি দিচ্ছেন যে এরা জারব সন্তান, এরা মানুষের জাতে না, এরা পশু, এ আরো অনেক ধরনের মন্তব্য। এটা আমি কাউকে কিচ্ছু বলবো না। আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা যে এই যে গালিগালাজ করতেছেন, এখানে আমি যদি কোনো খারাপ করতে গিয়ে আমি আমার জন্য আমার বাবা মাকে আপনারা কেন গালি দিবেন? কি কারণে দিবেন? সারা বাংলাদেশে আমরা আড়াই লাখ পুলিশ, আড়াই লাখ পুলিশে ধরে নিলাম আমরা খারাপ, আড়াই লাখ পুলিশে খারাপ। বাংলাদেশে মানুষ কত? প্রায় উনিশ কোটি বা বিশ কোটি। বিশ কোটি সবাই ভালো, শুধুই আমরা আড়াই লক্ষ পুলিশ সদস্য আমরা খারাপ। এখানে আরো কি বলছেন যে আমরা মেধাবী বান না, আমরা পড়াশোনা করি না, কিচ্ছু না, আমাদের কোনো যোগ্যতা নাই। তা যোগ্যতা না থাকলে আমরা কিভাবে আমরা চাকরি করলাম? হয়তো আমরা এসএসসি পাস চাকরিতে ঢুকছি, আমি এখন এসএসসি পাস ঢুকে ইন্টার পাস করলাম, অনার্সের চান্স পাইলাম, সাবজেক্ট পাইলাম ইসলামের ইতিহাস, পড়াশোনা করতেছি, আরও ইনশাল্লাহ মাস্টার্স কমপ্লিট করবো, সব কিছু করবো ইনশাল্লাহ। তারপর আপনারা বলতেছেন কি সারা বাংলাদেশের পুলিশকে বাদ দিয়ে যারা মেধাবী, যারা বেকার আছে তাদেরকে আপনারা চাকরিতে ঢুকান। তা আপনারা যে ঢুকবেন যখন চাকরিতে ঢুকার পর কি আপনাদেরকে গালি দিবে না? আপনাদেরকে তখন বাম্মা তুলি গালি দিবে না মানুষ? এর আগে একটা নিয়োগ হয়েছিল পুলিশের নিয়োগ, তিন হাজার লোক নিবে, প্রায় আবেদন করছে আঠারো হতে বিশ বিশ কোটি মানুষ আবেদন করছে। তাহলে এখানে কি বোঝা যায়? আর বিশ কোটি উনিশ কোটি মানে যারা যারা আবেদন করে চাকরি, তারা তাদের বাম্মা সবাই খারাপ? কখনোই না, সব সবাই ভালো। তাহলে আপনারা কাউকে কোনো কিছু না বলে হুট করে একটা কথা বলতেছেন, বাম্মা তুলি গালি দিচ্ছেন। আর রেজেকের মালিক তো আল্লাহ। হয়তো আমার রেজেকে এই চাকরিটা আছে বিধায় আমি চাকরি করতেছি, রেজেকে না থাকলেও তো আমি এই চাকরি করতাম না। এখন রেজেকের মালিক আল্লাহ। আমি তো এমন না খুব বড় ফ্যামিলির সন্তান, অনেক বড় ফ্যামিলির চাকরি করতেছি, সবকিছু হয়তো রেজেকের মালিক আল্লাহ, এমনও না আমি বড় ফ্যামিলির সন্তান, এটা আমারও তো রেজেকে আমার কপালে লেখা ছিল। কিন্তু এটা না যে তাই বলি আপনারা আমাদের বাম্মা তুলি গালি দিবেন, খুব খারাপ ভাষায় কথা বলবেন। এখন আপনাদের যদি মনে হয় যে আপনাদের আমি নিজে ক্ষতি করছি, মানুষের কথা বাদ দাও, আমি ক্ষতি করছি, সেটার জন্য আমাকে আপনারা বলবেন, কিন্তু বাবা মা তুলে গালি দিবেন যে পুলিশরা জারব সন্তান, পুলিশরা মানুষ না, পুলিশের বাবা মা খারাপ, এটা কি? এটা কিন্তু ভাই মোটেও ঠিক না। আপনি গালি দিচ্ছেন, আপনাকে আমি কিছু বলবো না, কিন্তু এটা কোনো শিক্ষিত মানুষের এরকম ভাষা হতে পারে না। আমরা খারাপ, আমরা ধরে নিলাম আমরা সবাই খারাপ, কিন্তু আপনারা যে যারা নতুন প্রজন্ম যারা চাকরিতে বলতেছেন এদেরকে বাদ দিয়ে আমরা নতুন করে চাকরিতে যারা বেকার আছে তাদেরকে দিবে, আপনাদের কি গালি দিবে না? তখন আপনি কি করবেন? আপনার যখন বাপ মা তুলে গালি দিবে সবাই, আপনাদের কি বলার অপশন থাকবে না? এমন তো না যে আমাদের ডিপার্টমেন্টে কেউ মানে সবাই মূর্খ, সবাই মূর্খ, সবার যোগ্যতা আছে না, যোগ্যতার ভিত্তিতে চাকরিতে সবাই আসেনি। একটাবার গালি দেওয়ার আগে দশবার চিন্তা করবেন যে যে যার যার কৃতিকর্মের জন্য সে নিজে দায়ী, কিন্তু সেটা নিয়ে বাপ মা তুলে গালি দিচ্ছেন, খারাপ খারাপ কথা বলতেছেন, আরো অনেক ধরনের মন্তব্য করতেছেন। আপনারা অনেক ধরনের কথা বলছেন যে পুলিশ বাহিনীকে চেঞ্জ করে দাও, যে নতুন করে গঠন করো। তিন দিন সারা বাংলাদেশে পুলিশ তিন দিন ডিউটি করে নাই, তিন দিন মাত্র ডিউটি করে নাই। ছিয়াশি হাজার বাসায়, সারা বাংলাদেশে ছিয়াশি হাজার বাসায় হামলা এবং লুটপাট এবং ডাকাতি হয়েছে, তিন দিন মাত্র ডিউটি করে নাই। কি তাহলে? অথচ তখন আমরা আবার ডিউটিতে ফিরে আসলাম, সবকিছু করলাম। আপনি যে কোনো ক্ষেত্রে হোক, যে কোনো জায়গায় হোক, বা যে কোনো দলে আসুক, জামাত হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, যে কোনো দল আসুক ক্ষমতায়, যেভাবে চলার দরকার সেভাবে তো সে পুলিশের গতিতেই চলবে। নিয়ম এটাই, এটাই স্বাভাবিক। এখন আপনি নতুন পুলিশ গঠন করে যদি বলেন যে আমি নতুন প্রজন্মকে দিব, চাকরিতে ঢুকাবো, সবকিছু করাবো, সেটা তো আপনি নিজেও বুঝবেন যে তখন কি তিন দিন ডিউটি করে এতে দেশের অবস্থা খারাপ হয়ে গেছে। এর মধ্যে নতুন পুলিশ গঠন করতে ছয় মাস এক বছর ট্রেনিং করতে হবে। ট্রেনিং করাবে কে যদি মানুষ কেউ না থাকে? এই এক বছর কিভাবে চালাবেন দেশ, কি পরিস্থিতিতে যাবে, এটা তো আপনার ভাবতে হবে। সব দিক দিয়ে পুরো বিশ্বে পুরো বিশ্বে পুলিশ বাহিনী প্রতিটা দেশে আছে। পুলিশ বাহিনী ছাড়া কিন্তু কখনো কেউ চলতে পারে নাই, পারবেও না ইনশাল্লাহ, হয়তো কম আর বেশি। আমার প্রশ্ন হচ্ছে যে যে কেউ হয়তো প্রতিটা জায়গাতে ভালো মানুষ খারাপ মানুষ থাকে, তাই বলে এটা না যে আপনারা মানে আমার আমার কৃতিকর্মের জন্য আমার বাবা মাকে গালি দেবেন। এখানে তো আমার বাবা মার কোনো দোষ নেই। বা আমি মনে করি বাংলাদেশের সকল বাবা মাই ভালো। আড়াই লাখ পুলিশের, আমরা পুলিশ একটা ফ্যামিলি, সবাই ভালো, অথচ কিন্তু এর জন্য আমার বাবা মাকে গালি দিচ্ছেন আপনারা, খুব খারাপ খারাপ মন্তব্য করতেছেন। এটা কোনো কথা হইতে পারে ভাই? আপনি বলেন। আমি আজকে চাকরিতে আছি, এটা রিজিকের মালিক আল্লাহ হয়তো দিচ্ছে। আমি যদি আপনাকে বলি যে আমি কতটুকু মানুষের সেবা করছি, এটা তো আপনারা কেউ বিশ্বাস করবেন না, বিশ্বাস করার অপশনও আপনাদের নেই, করতে চাবেনও না, চেষ্টা করবেন না। তা আপনারা যে বলতেছেন, এই যে গালিগালাজ করতেছেন, খারাপ ধরনের মন্তব্য করতেছেন, এটার জন্য কি আমার বাবা মা দায়ী? এটার জন্য দায়ী আমি। কিন্তু আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যদি আমার কাছে সঠিকভাবে সেবা পেয়ে থাকেন, কেউ যদি মনে করেন যে না, এনার কাছে আমি এই কাজটা করছি, সেবা পাইছি, সঠিক পরামর্শ পাইছি, আইনের সহযোগিতা পাইছি, সব কিছু আপনারা মতামতে বলবেন। আর কে কে আমাকে ঘুষ দিয়েছেন এটা বলবেন, যে ঘুষ যদি আপনারা আমাকে কেউ দিয়ে থাকেন, পোশাক জমা দিয়ে আজকে চাকরি থেকে চলে যাব, কথা দিলাম। কিন্তু আপনাদের কাছে আমার এটাই অনুরোধ, আমার কৃতিকর্মের জন্য আমার বাবা মাকে আপনারা কেউ গালি দিবেন না। এটা আমি আপনাদের এখনো বলতেছি, সবসময় বলবো, কারণ এটা আমরা একটা পুলিশ ফ্যামিলি, আপনাদের এমনভাবে গালিগালাজ করতেছেন, এটা খুব দুঃখজনক, খুবই দুঃখজনক। যে কোনো জিনিস বলা খুব সহজ, কিন্তু করাটা অনেক কঠিন। এই জন্য আপনাদের কাছে আমার এটা অনুরোধ, যে কোনো কাজ করার আগে দশবার ভেবে চিন্তে করে বলবেন আসলে মানুষ কে ভালো কে খারাপ, এটা বলবেন, নিজের থেকে বলবেন যে এটা কতটুকু করতে পারছি, কতটুকু পারি নাই, এটা সব কিছু আপনারা বলবেন। এমন না যে আমরা নিজের থেকে চাকরি করতেছি আমাদের দোষ নেই, দোষ আছে, প্রতিটা জায়গাতে খারাপ ভালো মানুষ সবাই থাকে। তাই এই জন্য আপনাদের কাছে আমার এতটুকু অনুরোধ যে আপনারা যে গালিগালাজ করতেছেন, খারাপ ধরনের মন্তব্য করতেছেন, এগুলো একটু হিসাব নিকাশ করে একটু ভেবে দেখবেন যে আসলে কোনটা ঠিক কোনটা ব্যতিক্রম। আমরা আড়াই লাখ পুলিশে খারাপ, বাকি সব বাংলাদেশের সকল মানুষ ভালো ইনশাল্লাহ। আপনাদের কাছে এটা আমি বললাম, কিন্তু কথা বলার আগে একটু দশবার ভেবে চিন্তে কথা বলবেন। যদি আমার কথা যদি আপনার খারাপ লেগে থাকে সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী, যদি আমার কথায় কোনো যে ভুল টুল হয়ে থাকে সেটাও বলবেন। কিন্তু খুব দুঃখ, খুব দুঃখজনক ঘটনা। তো এই জন্য এমন তো না যে আমরা যে ডিউটি করতেছি, যে বসে আছি তা না, পোশাক খোলার সময় পর্যন্ত পাই না, কখন পড়তেছি কখন আসতেছি, যে আমার একটা পোশাকের উপর দিয়ে চলতেছে ডিউটি, আরেকটা খুলে আরেকটা পরতেছি, সিভিল পোশাক পরারও সময় পাচ্ছি না। তা সব কিছু মিলে আপনাদের কাছে আমার এটাই শুধু অনুরোধ যে একটু ভেবেচিন্তে, একটু আপনাদের মাথায় ঠান্ডা মাথায় একটু ভেবেচিন্তে বলবেন যে আসলে আপনারা কি করতেছেন, আসলে আমরা কি করতেছি, আমাদের কাজ কি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।